তোলপাড় গল্পটা লিখেছেন যিনি, তার নাম হচ্ছে শওকত ওসমান। এই শওকত ওসমানের জন্ম হয়েছিল 1917 সালে। কত সালে? এবং মৃত্যুটা হয় 1998 সালে। তিনি কিন্তু একজন গল্প উপন্যাসিক হিসেবে, গল্পকার এবং উপন্যাসিক হিসেবে সমধিক পরিচিত। তার লেখাগুলোর মধ্যে যদি আমরা একটু আলোচনা করতে যাই বইগুলো, সেটা হচ্ছে ক্রীতদাসের হাসি। ক্রীতদাসের হাসি এটা অনার্স বাংলা নিয়ে যারা পড়ায় স্নাতক তাদেরকে পড়ানো হয়। এবার জননী জাহান্নাম হইতে বিদায়, এগুলো ছোটদের জন্য তিনি অনেকগুলো বই গল্প লিখেছেন, যেমন হচ্ছে ওটন সাহেবের বাংলো, মস্কুইটো ফোন, এই বিষয়গুলো। তো দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ গল্প দেওয়া আছে, নাম দেওয়া আছে তোলপাড়। লিখেছেন কে? শওকত ওসমান। দেখো, একদিন বিকেলে হন্তদন্ত সাবু উঠান থেকে মামা চিৎকার দিতে দিতে ঘরে ঢুকলো। হন্তদন্ত মানে দ্রুত গতিতে ছুটে আসা, যেরকম ব্যক্তিগুলো থাকে খরগোশের মতো দ্রুত, এবং হচ্ছে হাঁপাচ্ছে, হাঁপার পরেও চিৎকার দিচ্ছে মামা বলে। জৈতুন বিবি হকচকিয়ে যায়। ছেলেরা বা মেয়েরা যখন মাকে গিয়ে হাঁকাডাকি করে, মারা কিন্তু ভড়কে যায় যে এর আবার কী হলো, এরকম ডাকাডাকি করতেছে কেন? তো এই বিষয়টা হকচকিয়ে গিয়েছেন। এর মায়ের নাম হচ্ছে কি? জৈতুন বিবি। এই সাবুর মায়ের নাম কি? জৈতুন বিবি। রান্নাঘরে পাক করেছিল সে। পাক মানে কি? রান্না করছিল, রান্নাঘরে রান্না করতে ব্যস্ত ছিল। তাড়াতাড়ি বেরিয়ে এসে শুধায়, মানে জিজ্ঞেস করে, কিরে এত চিৎকার পারস কেন? মানে এত কথা বা চিৎকার করতেছিস কেন, ডাকাডাকি করতেছিস কেন? মা, ঢাকা শহরে গুলি কইরা মানুষ মারছে। এটা দেখো খাস ঢাকাইয়া ভাষা মনে করো আর কি হতে পারে। মা, ঢাকা শহরে গুলি কইরা মানুষ মারছে। কে মারছে? পাঞ্জাবি মিলিটারি। পাঞ্জাবি মিলিটারি বলতে পাকিস্তানি সৈনিকদের বোঝানো হচ্ছে। দেখা যায় সাবু খুব উত্তেজিত, মুখ দিয়ে কথা তাড়াতাড়ি বের করে দিতে চাইলেও পারে না, কারণ শরীর থরথর কাঁপছে, হাতে মুঠি বারবার শক্ত হয়। মা, একজন দুজন না, হাজার হাজার মানুষ মারছে। কস কি, হাজার হাজার? হ, সব মানুষ শহর ছাইরা চলে আইতাছে, মানে শহর ছাইরা কি গ্রামের দিকেই চলে আসতেছে। ঢাকা শহর থেকে 50 মাইল দূরবর্তী গাবতলী গ্রাম। এই গ্রামটার নাম কি? গাবতলী গ্রাম। কিন্তু যাতায়াতের সুবিধা নেই, তাই সব খবরেই দুদিন বাদে এসে পৌঁছায়। আগে তো মনে করো এরকম টেলিফোন ছিল না, মোবাইল ফোন ছিল না। এখন মনে করো রংপুরে আমাদের হচ্ছে কোনো কিছু হচ্ছে লালবাগে, আমরা এখান থেকেই খবর পাচ্ছি। ঢাকায় কোনো কিছু হচ্ছে এখান থেকে। ঢাকা কেন, বিশ্বের যে কোনো দেশের খবরাখবর পাই শুধুমাত্র মোবাইলের হচ্ছে কারণে, সহজলভ্যতার জন্য। আগে কিন্তু এটা পাইতাম না, একটা চিঠি লিখলে মাসের পর মাস যাইতো চিঠিটা পাইতে, এক সপ্তাহ পার হয়ে যেত, এক মাসও পার হয়ে যেত, তারপর চিঠি পাইতাম, উত্তর দিতাম, এইরকম বিষয় ছিল। এখন মেসেজ আসছো তোমরা, ফোন দিচ্ছ, বাসা থেকে টাকা পাঠিয়ে দিচ্ছে বিকাশ নগদ এগুলোর মাধ্যমে। দেখো, কিন্তু যাতায়াতের সুবিধা নেই, তাই সব খবরে দুদিন বাদে এসে পৌঁছায়। এবার কিন্তু তার ব্যতিক্রম ঘটেছে, পরদিনেই পাওয়া গেছে সব খবর। যারা জওয়ান তারা সোজা হেঁটে হেঁটে বাড়ি পৌঁছেছে। জওয়ান বলে যুবকদেরকে বোঝানো হচ্ছে। জওয়ান বলতে কি? যুবকদের বোঝানো হচ্ছে।
তাই খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি। 25শে মার্চের রাত্রে পাঞ্জাবি মিলিটারি ঝাঁপিয়ে পড়ে, জীবন্ত যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে। মানে পাঞ্জাবি মিলিটারিরা, পাকিস্তানি মিলিটারিরা এমন, এরা হচ্ছে নরঘাতক, যাকেই পাচ্ছে সামনে তাকেই হত্যা করতেছে। কেননা এদের দরকার ছিল এই দেশের মাটি, এদেশের মানুষকে নয়। এই কারণে তারা হচ্ছে এই কার্যাবলীগুলো হচ্ছে করছিল এখানে এসে। পরদিন সাবুর সামনে গোটা শহর যেন হুমড়ি খেয়ে পড়ল। তাদের বাড়ির পাশ দিয়ে গেছে জেলা বোর্ডের সড়ক। জেলা কিসের সড়ক? বোর্ড। আগে কিন্তু এরকম রাস্তাঘাট ছিল না, বুঝতে পারছো? আইল ছিল, মাল্লি ছিল, যেগুলো বলা হয় এই বিষয়গুলো ছিল। কিন্তু এখন যেরকম রাস্তা আমরা তৈরি করছি এই বিষয়গুলো, আগে একটা মনে করো জেলা সড়ক ছিল, এটা দিয়েই সবার যাতায়াত সুবিধা ছিল। সেই পথে মানুষ আসতে লাগলো, একজন দুজন নয়, হাজার হাজার, একদম পিলপিল পিঁপড়ের সারি। গাবতলী গ্রাম তাদের গন্তব্য নয়, আরও দূরে যাবে তারা। কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী, কেউ ময়মনসিংহ, একদম গারো পাহাড়ের কাছাকাছি আর নানা এলাকায়। ওই সময় কিন্তু ঢাকা শহরে মানুষজন ছিল না, মানে যে যেটা পারছে, যে যা পারছে সবগুলো নিয়ে ছুটে চলেছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা লোক ছিল তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে চলছিল। শরণার্থী হয়ে আমাদের দেশের মানুষজন আবার ভারতে গিয়েছিল, প্রায় 10 লক্ষ লোক, 1 কোটির অধিক। অনেকে আবার বলে যে শহরে থেকে বা গ্রাম থেকে অনেকে হচ্ছে ভয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল শিবির হিসেবে, শরণার্থী হিসেবে। দারুণ রোদ্রুর মাথার উপরে, মানে কড়া রোদ আর ভিড়, নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, হাঁটার জন্য ক্লান্তি বাড়ে, সব মিলিয়ে জওয়ান মানুষরাই খাবি খাচ্ছে, মানে হিসপিস করছে অবস্থা এমন। মেয়ে শিশু এবং বেশি বয়সীদের তো কথাই নেই। ক্ষুধার কথা চুলোয় যাক, পিয়াসের ছাতি ফেটে দু তিনজন রাস্তার ধারেই শেষ হয়ে গেল। অনেকেই মনে করো যে হচ্ছে তীব্রতা, রোদের তীব্রতায় পানি যে খাবে গলা শুকিয়ে যাচ্ছে, সেই পানিটুকুও পাচ্ছে না। তাদের মধ্যে একটাই ভয়, কখন মিলিটারি সৈনিকরা আসে আমাদেরকে হত্যা করে। সুতরাং আমাদেরকে এই এলাকা বা এই যে হচ্ছে অবস্থানটা রয়েছে এরিয়াটা, এখান থেকে আমাদেরকে দূরে কোথাও যেতে হবে, এমনই তাদের মনের মধ্যে একটা ভীতু বা ভয় কাজ করছিল। জৈতুন বিবি মুড়ি ভেজে দিয়েছিল, খুব ভোর ভোর উঠে সাবু চাঙ্গারি বোঝাই করে মুড়ি এনে ওদের খাইয়েছে। নিজেরা কীভাবে চলবে সে কথা ভাবেনি। মুড়ি শেষ হলে সে পানি জাগানোর কাজে বা জোগানোর কাজে এগিয়ে গেছে, মানে কোনো না কোনোভাবে তারা সাহায্য করছে। নিজেরা খাবে কি ভাবে বেঁচে থাকবে ওটা তারা ভাবেনি। যে একটা পয়সাটুকু ছিল, যে অর্থ সম্পদ ছিল, সবগুলো তারা উজাড় করে দিয়েছে মানুষের কল্যাণে। এরপর দেখো বলা হচ্ছে এখানে এক পৌঢ় নারীকে দেখে, পৌঢ় মানে হচ্ছে মনে করো যে বয়স্ক নারীকে দেখে সে অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। মুখ দেখে বোঝা যায় অনেক হেঁটেছেন, অথচ তার জীবনে হাঁটার অভ্যেস নেই। সাবুর কাছে এসে দাঁড়িয়েছিলেন তিনি। মা, পানি খাবেন? দাও বাবা। পৌঢ় নারী মুখ খুললেন। গ্লাস আবার ধুয়ে জ্বালা থেকে পানি এগিয়ে দিয়েছিল সাবু। মাটির মনে করছে পাত্রগুলো থাকে না, আমরা যেটাকে বলি কলস বা কলসি, ঘড়া, এই ধরনের বিষয়গুলো হচ্ছে পাত্র থেকে।
খালি গা, পরনে হাফ প্যান্ট, তাও ময়লা। বড় লজ্জা লাগে সাবুর। পৌড়া পানি খেয়ে তৃপ্ত, হাতে চামড়ার উপর নকশা আঁকা ব্যাগ থেকে রুমাল বের করে মুখ মুছলেন। তারপর একটা 5 টাকার নোট সাবুর দিকে এগিয়ে দিয়ে বললেন, বাবা তুমি কিছু কিনে খেও। দেখো এই গল্পের মাধ্যমে সাবুর যে পোশাক ছিল, ওই সময় মানুষের যে কার্যাবলীগুলো ছিল, দিনাতিপাত করতো, তারও চিত্র ফুটে উঠেছে। সাবু কীভাবে হচ্ছে জীবনযাপন করতো, তার পরনে কী ছিল না ছিল। আবার তাকে দেখো খুশি হয়ে টাকাও দিয়েছিল। কত টাকা? 5 টাকা। এ কি, না না, নাও বাবা, মাফ করবেন, টাকা নিলে আমার মা বাড়ি থেকে বাইর কইরা দিব। আমারে কইয়া দিছে শহরের কত গণ্যমান্য মানুষ যাইব রাস্তা দিয়া, পয়সা দিলে নিবি না, খবরদার। সেই পৌরনারী একটু হাঁপ ছেড়ে বললেন, তোমার মা কিছু বলবেন না। আমার মারে আপনি চিনেন না। মা কন বিপদে পইড়া মানুষ বাড়ি এলে কিছু লওয়া উচিত না। গরিব হইতাম পারি, কিন্তু আমরা জানোয়ার না। মানে গরিব হইতে পারি, আমরা কি অমানুষ না। শেষ কথাগুলোর পর নিরুপায় সেই নারী সাবুর মুখের দিকে চেয়ে বললেন, বাবা যদি কখনো ঢাকা শহরে যাও আমাদের বাড়িতে এসো। আপনাদের বাড়ি লালমাটিয়া ব্লক ডি। আমি মিসেস রহমান। দেখো বাড়ির নাম্বার ঠিকানা কি দিচ্ছে যে লালমাটিয়া ব্লক ডি, আর আমি হচ্ছি মিসেস রহমান। মিসেস রহমান আবার রাস্তা ধরলেন। সাবু বুঝতে পারে এই গরমে হাঁটার পক্ষে মোটা শরীর আদৌ আরামের নয়। বেচারা নিরুপায়, শরীর তো আর নিজে তৈরি করেননি। তিনি নিমেষে ভিড়ে মিশে গেলেন। ভিড় নয়, স্রোত, মানে এমন লোকজনভাবে যাচ্ছে ভয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছে। শহর থেকে যে শুধু গণ্যমান্য মানুষ আছে তা নয়, সাধারণ মজুর মিস্ত্রিরা পর্যন্ত আছে। তাহলে দেখো সাধারণ মানুষ থেকে শুরু করে মজুর যারা, দিন শ্রমিক যারা, মিস্ত্রি যারা, তারাও কিন্তু হচ্ছে ভয়ে পালিয়ে যাচ্ছেন। সাবু ভাবে তাহলে শহরেও গরিব আছে যারা তাদের মতোই কোনো রকমের দিন কাটায়, তাদেরই মতো যাদের ঠিক মতো বিশ্রাম জোটে না, আহার জোটে না, কাপড় জোটে না। এই সময় সাবুর আরও মনে হয় একবার শহর দেখে এলেই হতো। লোক তো শহর পর্যন্ত আছেই, এই জনস্রোত ধরে উঠোনে ঠেলে বা না উজানে ঠেলে গেলেই সেখানে পৌঁছানো যাবে। কিন্তু তার সাহস হয় না, সে ভয় পায় যে না জানি আমারও বুকে গুলি আঘাত লাগতে পারে। একদিন তাদের গ্রামের পাশ দিয়ে গেল 8-9 জনের একটি পরিবার। কয়জনের পরিবার? 8-9 জনের একটি পরিবার। সম্ভ্রান্ত জন তারা, মানে হচ্ছে মস্ত বড় লোক, ধনিক শ্রেণীর লোক। 70 বছরের বুড়ো তাদের সঙ্গে 3টি মাঝবয়সী মেয়ে, 30 থেকে 40 বছরের মধ্যে বয়স, তাদের ধরে ধরে টানছে। সঙ্গে আরও 5-6টি কুচো ছেলে মেয়ে, মানে ছোটো ছোটো বাচ্চা বা ছেলে মেয়ে, কেউ 8 বছরের বেশি নয়। আর আছে লুঙ্গি পরা হাফ শার্ট পরিহিত জওয়ান একজন, যুবক একজন। তার চেহারা জানান দেয় বাড়ির কাজের লোক। বুড়ো ঠিক মতো হাঁটতে পারে না, কখনো মেয়ে তিনটির সাহায্য নেয়, কখনো জওয়ান কাজের লোকের। 5-6টি কুচো ছেলে মেয়ের খবরদারিও সহজ নয়। কাজে এই কাফেলা রীতিমতো নাজেহাল। আকাশে তেমনি কাঠফাটা রোদ। শোনা গেল বুড়ো 3 ছেলেকেই তার সামনে পাঞ্জাবি মিলিটারিরা গুলি করে মেরেছে। সঙ্গে মেয়ে 3টি বিধবা বউ, সঙ্গে মেয়ে 3টাকে বিধবা বউ, কুচো ছেলে মেয়েগুলো বুড়োর নাতি।